বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার, আমাদের প্রিয় নেতা, ফেনী ১ আসনের সাংগঠনিক সমন্বয়ক ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব মুন্সী রফিকুল আলম মজনু ভাইয়ের নির্দেশনায় ৫ নং মহামায়া ইউনিয়ন যুবদলের উদ্যোগে সারা দেশের তাপদাহে অতিষ্ঠ পথচারীদের মাঝে কোমল ময় পানি ও শরবত বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত আছেন ৫ নং মহামায়া ইউনিয়ন বিএনপি যুগ্ম আহ্বায়ক আমাদের সৈয়দ কাজী মুজাম্মেল হোসেন সাহেব, মুজাম্মেল হক সাহেব উপস্থিত আছেন। ৫ নং মহামায়া ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল হালিম ভাই উপস্থিত আছেন। মহামায়া ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি আব্দুল্লাহ আল মামুন উপস্থিত আছেন। মহামায়া ইউনিয়ন যুবদলের প্রত্যেক ওয়ার্ড থেকে আগত আমাদের যুবদল, ছাত্রদল, বিএনপি ও অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে আমি প্রথমে জানাই আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা আমার, আজকে আমাদের যেই শরবত বিতরণী অনুষ্ঠান, আপনারা জানেন সারা দেশে তীব্র তাপদাহে সারা দেশের মানুষ অতিষ্ঠ। এই উপলক্ষে আমাদের নেতার নির্দেশনায় আমরা এই অনুষ্ঠান, শরবত বিতরণী অনুষ্ঠান আরম্ভ করেছি। এখন আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ৫ নং মহামায়া ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল হালিম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ৫ নং মহামায়া ইউনিয়ন যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই শরবত বিতরণ অনুষ্ঠানের সভাপতি উপস্থিত আমাদের ৫ নং মহামায়া ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী মোজাম্মেল হক, উপস্থিত আমাদের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের সদস্যবৃন্দ, সবাই আমার সালাম নেবেন।
রাকিব কই? রাকিব,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
রাকিব কই?
আজকে আমাদের এখানে বক্তব্যের কোনো বিষয় নয়, বিষয়টা হলো আমাদের পথচারী মানুষ যারা গরমে অতিষ্ঠ, তাদের মাঝে আমাদের এই শরবত বিতরণের অনুষ্ঠানের যে আয়োজন করেছে আমাদের মহামায়া বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল মমিন, তাকে সর্বপ্রথমে ধন্যবাদ জানাই।
গোলাসা ফোন দে, ফোন দে, চট করে।
এবং তার যে আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব মজনু ভাই, তাদের যে দিক নির্দেশনা যে মমিন বাস্তবায়ন করে আমাদের বক্তারহাট বাজারে শরবত বিতরণের ব্যবস্থা করেছে। এবং তার সাথে সাথে আমরা সবাই যারা বিএনপির কর্ণধার এবং সদস্যবৃন্দ আছি, শুভাকাঙ্ক্ষী আছি, সবাই আমরা চেষ্টা করব ধারাবাহিকতা বজায় রাখতে এবং দলের এই দুর্দিনে ক্রান্তি লগ্নে আমরা সবাই এই পথচারীদের মাঝে শরবত বিতরণের চেষ্টা চালিয়ে যাবো ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।